ইন্ডিয়ান, এদিকে আছে জিপিএক্স ডায়মন্ড, আছে সুজুকি জিএক্স এক্সআর। সকল বাইক আজকে বাজেটের মধ্যে থাকবে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন আমাদেরকে। আজকে সকল বাইক থাকবে বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। আজকে সকল বাইক ইনশাআল্লাহ বাজেটে থাকবে। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আজকে একদম অফার প্রাইসে থাকবে, সকল বাইক থাকবে বাজেটের মধ্যে। R15 Suzuki GX XR, R15 V4, R15 গেজিবেলি, এদিকে আছে জিপিএক্স ডায়মন্ড, তাছাড়া আরো অসংখ্য বাইক, হন্ডা লেবো মাইলেজের রাজা আছে, ইগনিটর, বাজাজ V50 আছে, ইয়ামাহা FZ version 1, কি বাইক নেই আজকে, অনেক অনেক কালেকশন। আহা, বয়ার তো এটা কাল করতেছে, কোনো চার্জ নেই। যে যেখান থেকে লাইভে জয়েন কমেন্ট করে দিবেন। আজকে কিন্তু সকল বাইক থাকবে বাজেটের মধ্যে। এই বয়াটা ডিস্টার্ব দিতেছে, বয়াটা চেঞ্জ করে নেই। হ্যাঁ, বাকিগুলো কি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। শিপন হোসেন ভাই, 70-এ কি গাড়ি পাবো? ভাই আজকে লাইভে দেখতে পাবেন আপনি 70-এর মধ্যে কি গাড়ি পাবেন। এখন কিন্তু শুরু হয়ে যাবে ধামাকা। 70-এর মধ্যে কি গাড়ি পাবেন এই লাইভে দেখতে পারবেন। কথা শোনা যায় না জি ভাই, তার জন্য বয়াটা চেঞ্জ করে দিচ্ছি। এমডি শহীদুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ সাউন্ড ঠিক আছে, thank you so much ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Samrat bike gallery Facebook পেজে কি, Samrat bike gallery Facebook পেজে কি সাউন্ড আসতেছে একটু কমেন্ট করে দিবেন এখন। Samrat bike gallery Facebook পেজে কি এখন সাউন্ড আসতেছে কিনা একটু কমেন্ট করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমি চলে যাই আবারও ভাইকে ধামাকা নিয়ে। সামর্থ্য হলে স্বপ্ন পূরণ করব ইনশাল্লাহ। Sharif BD, thank you so much ভাই, ইনশাল্লাহ দোয়া রইলো। শুধু কি এসএফ দেখান ভাই? জি ভাইয়া দেখাবো অবশ্যই। ওকে ভাই, জিক্সার মনোটন 60,000-এর ভিতর পাবো ভাই? 60,000 নাই, কিন্তু একদম অফারে দেওয়া আছে 88 করে। 60-এর মধ্যে যদি ভাই কোনো সুজুকি জিক্সার বাইক হয় আমার মনে হয় না তেমন ভালো হবে। 88-তে জিক্সার।
ভাই 1 লক্ষের মধ্যে, জি ভাইয়া 1 লক্ষের মধ্যে ভালো বাইক হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ভাই ভার্সন 4 আছে 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে দেখাবেন। ভাই 4 লক্ষ 20-25-এ আছে, গেজিবিলিও আছে, ভার্সন 4 ইন্দোনেশিয়ানও আছে, যেটা লাগবে দেখতে পারবেন। সকল বাইক থাকবে একদম অফার প্রাইসে আজকে। তো বেশি সময় না নেই, আমি বাইকের দামগুলো বলে দিব। মাশাআল্লাহ আমরা অনেকজন জয়েন হয়ে গেছি লাইভে, অনেকজন জয়েন হয়ে গেছি। সুজুকি জিক্সার এসএফ থাকবে মাত্র 2 লক্ষ টাকায়, তাও আবার FI ABS, FI ABS শুধু 2 লক্ষ টাকায়। এদিকে নেকেড ভার্সন FI ABS 1,85,000 টাকায়। এইদিকে সুজুকি জিক্সার মাত্র 1,48,000 টাকায় নতুনের মতন জিক্সার, 1,48,000 টাকায় নতুনের মতন জিক্সার। এই বাইকগুলো ভাই একদম একদম অল্প কিলো চলা হয়েছে। কি বললো ভাইজান, সম্রাট ফ্রি বাইক পেজে কথা শোনা যাচ্ছে না, সাউন্ড কোয়ালিটি কি ভাই ঠিক নেই? একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। মেট্রো প্লাস কতর মধ্যে পাবো ভাই? অনেক আগে থেকে আপনাদের ভিডিও দেখি। Thank you so much Shipon Hossain ভাইকে। শিপন হোসেন ভাই অবশ্যই এখন মেট্রো প্লাস দেখিয়ে দিব। আমি এক পাশ থেকে শুরু করি, কোন পাশ থেকে শুরু করব? একদম অল্প টাকার বাজেট থেকে শুরু করি, অল্প টাকার বাজেট থেকে শুরু করব, একদম শেষ পর্যন্ত ধামাকা নিয়ে ওই দিক থেকে শুরু করব। যারা যারা থেকে শুরু। মাইক্রোফোন অফ হয়ে গেছে না ভাই, সাউন্ড ডিস্টার্ব করতেছে ভাই। এখন সাউন্ড ঠিক আছে? এখন সাউন্ড ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মিউট হয়ে গেছিল। সাউন্ড ঠিক আছে ভাই? একটু কমেন্ট করবেন, সাউন্ড অনেক সমস্যা করতেছে নেটের কারণে। যাই হোক, আমরা এখন যারা থেকে শুরু করব। যারা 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 নিবেন কারা? শুধু 25,000 টাকায় যারা, 25,000 টাকায় যারা, একদম অল্প দামের বাইক থেকে একদম দামি বাইক পর্যন্ত যাব আজকে। শুধু 25,000 টাকায় যারা, শুধু 25,000 টাকায় যারা। এখানে যারা এটাও 25,000, এখানে যারা এটাও 25,000, 25 করে তিনটা যারা বাইক, তিনটা যারা বাইক 25,000 করে। আব্দুল কাদির ভাইয়া কমেন্ট করেছে, ভাই আমারও কেনার অনেক শখ আপনাদের এখান থেকে নেওয়ার, কি করবো ভাই? ইনশাল্লাহ ভাই দোয়া রইলো আপনার সেই শখ যেন, সেই ইচ্ছে যেন পূরণ হয়। জিপিএক্স ডায়মন্ড রেড কালার 2 লাখের ভিতরে কি পাবো আজকে মামুন ভাই? ভাই 2 লাখের মধ্যে এখন কোনো বাইক কিনতে পারি নাই, তার জন্য দিতে পারি নাই। কিনতে পারলে অবশ্যই ইনশাল্লাহ দিব। 2 লক্ষ কি 2 লক্ষের নিচেও দেওয়ার চেষ্টা করবো। টার্বো 25,000 টাকায়। এইখানে দেখেন, এইখানে দেখেন ভাই, একদম ধামাকা অফার প্রাইসে ড্রিম নিউ 25,000 টাকায়। এদিকে হাউজিং পেয়ে যাবেন ধামাকা অফার 25,000 টাকায়। ভাই সুজুকি দেখান, জিসান আহমেদ সজীব ভাই। জি ভাইয়া সুজুকি দেখাবো।
জাহির ভাই কমেন্ট করেছে ঠিক আছে ঠিক আছে, thank you so much ভাইয়া, সাউন্ড ঠিক আছে কমেন্ট করার জন্য। সুজুকি হায়াতি 25,000 টাকায় সুজুকি হায়াতি। বেনেলি আরকেএস নিতে পারবেন শুধু 30,000 টাকায়। এদিকে আছে লিফান কেপি, লিফান কেপি এই বাইকটা আজকে একদম ধামাকা অফার শুধু 30,000 টাকায়, শুধু 30,000 টাকায় এই লিফান বাইকটি। ইয়ামাহা এন্টেসার, ইয়ামাহা এন্টেসার লাগবে কার ভাই? আপনারা তো ফোন রিসিভ করেন না ভাই। এই মাস থেকে আমাদের নেটওয়ার্ক ডিভাইস অনেক স্ট্রং হচ্ছে। আর এই নেটওয়ার্ক ডিভাইস নিয়ে কি বলবো ভাই, আমাদের এই ফ্লোরটা হচ্ছে 14 তলার একদম নিচে, মানে আন্ডারগ্রাউন্ডে, বুঝছেন ভাইয়া? তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না, মানে মাটির নিচে আছি আমরা, নেট পাওয়া যায় না। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। এন্টেসার নিতে পারবেন মাত্র 55,000 টাকায় ইয়ামাহা এন্টেসার, এত সুন্দর একটি বাইক যদি হয় শুধু 55,000। খাগড়াছড়ি থেকে দেখছি আরিফুল ইসলাম সুমন ভাই, thank you so much. সম্রাট ভাইয়ের ব্যবসা ছেড়ে দিতে চাচ্ছেন কেন ভাই? এগুলোতে ভাইয়া অনেক পিছনে অনেক কারণ রয়েছে ভাই। এই ভাই অল্প টাকা দিয়ে কোনো গাড়ি কিনে বিক্রি করলে ওই গাড়িতে কিছু টাকার কাজ করাইলেই ভাই সম্রাট বাটপার, সম্রাট প্রতারক, ভাঙারি, এই সেই ভাই বিভিন্ন সমস্যা ভাই। আরটিআর দেখান, Sylhet videos thank you so much. কই ভাই? জি ভাইয়া, এখনই এখনই ধামাকা শুরু করে দিই, ধামাকা শুরু করে দিব। প্রতিটা বাইক দেখানোর চেষ্টা করব ভাইয়া। হ্যাঁ ভাইয়া, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, সে সুযোগে বাইকও দেখাতে হবে। এমডি সাবির ভাই কমেন্ট করেছে R15 আছে। জি ভাইয়া R15 আছে, R15 আছে ভাই। আমাকে আপনাদের ফোন দিয়ে কিন্তু ভাবে আপনাদের যোগাযোগ করতে পারতেছি না ভাই। আমি দাঁড়ান একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যেহেতু আপনি এই নাম্বার আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা অফ, আচ্ছা নাম্বারটা দিয়ে দিব। আমাদের যেহেতু নতুন ডিভাইস হয়েছে, আর আমাদের এই ডিসক্রিপশন বক্সে ভাই নাম্বার দেওয়া আছে। আচ্ছা আমি আগে এক নজরে বাইকের দামগুলোই বলি, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। ভাই 30,000-এর ভিতর ভালো বাইক আছে দেখান প্লিজ আমাকে। জি ভাই দেখাবো ইনশাআল্লাহ। মাত্র 25 করে বাইক দেখাইছি, 30 করে বাইক দেখাইছি, আরো বাইক দেখাবো, আরো বাইক দেখাবো, সকলের কমেন্টে রিপ্লাই দিব। এক নজরে বাইকের দামগুলোই বলে দিই। এখানে রানার বোল্ট ধামাকা অফার প্রাইস শুধু শুধু 60,000 টাকায় বোল্ট, বোল্ট এটাও 60,000, বোল্ট এটাও 60,000। এখানে দেখেন ভাই বোল্ট এটাও 60,000। ভাই ইনশাল্লাহ সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করব। সম্রাট বাইক গ্যালারি মানেই, সম্রাট মানেই কিন্তু সবচেয়ে কমে দেওয়ার লক্ষ্য ভাই। ইনশাল্লাহ সেই লক্ষ্য অনুযায়ী সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করবো। ভাই আরটিআর আছে 60,000-এর মধ্যে, জি ভাইয়া দেখাবো ইনশাল্লাহ। ভাই ইঞ্জিন গ্যারান্টি দেন কি? ভাই ইঞ্জিন গ্যারান্টি সেকেন্ড হ্যান্ড গাড়িতে কোনো ভালো মানুষ, কোনো ভালো ব্যবসায়ী মনে হয় না দিবে ইঞ্জিন গ্যারান্টি সেকেন্ড হ্যান্ড গাড়িতে। যারা বানায় তারা গ্যারান্টি দিতে পারে, আমরা তো ভাই বানাই নাই। এই যে এখানে দেখেন ভাই, বোল্ট বাইক শুধু 70,000 টাকায়, বোল্ট বাইক শুধু 70,000 টাকায়। এইখানে বোল্ট পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইস শুধু 60,000 টাকায়, 55-তে হোয়াইট কালার বোল্ট। এখানে পেয়ে যাবেন Apache 4B, Apache 4B bike double ডিস্কের একটি 4B, শুধু ধামাকা অফার প্রাইস 88,000 টাকায়, শুধু 88,000 টাকায় 4B, শুধু 88,000 টাকায় 4B। শুক্রবার সন্ধ্যায় গিয়েছিলাম তো ঈদুল ইসলাম ভাই, thank you so much ভাই। কম দামি এফজেড আছে? জি ভাই আছে, দেখাবো। পালসারের দাম কত ভাই? জি ভাই, পালসার বাইক গুলো ওই যে ওই পাশে পালসার বাইক গুলো দেখাবো, একটু ধৈর্য ধরেন, একটু সময় দেন, প্রতিটা বাইকের দাম বলে দিই আগে এক নজরে। লিফান কেপিআর নিতে পারবেন একদম সুপার ওভার প্রাইস মাত্র 42,000 টাকায় লিফান কেপিআর। এখানে দেখেন ডাবল ডিস্কের একটি হাঙ্ক, সুপার ফ্রেশ একটি হাঙ্ক ডাবল ডিস্ক মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায়। এখানে ইয়ামা ফেজার পেয়ে যাবেন 70,000 টাকায়। লঞ্চিং জিপি পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়। এখানে আর কে আর পেয়ে যাবেন 62,000 টাকায়, 62,000 টাকায় আর কে আর। আজকে শুধু 60,000 টাকায়। পালসার এএস 70,000 টাকার হলুদিয়া পাখি পালসার এএস শুধু হয় 65,000, যদি হয় 65,000 ভাই এইসব বাইক থাকবে না ভাই, একটা বাইকও থাকবে না ইনশাল্লাহ। শুধু 65,000 টাকায় পালসার এএস হলুদিয়া পাখি। পালসার এএস আরো একটা মাত্র 70,000 টাকায়, রেড কালার, এটা শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় পালসার এএস নিতে পারবেন। আরে ভাই আপনাদের প্রতিদিন ভিডিও দেখি, রাতে ঘুমাই, সাভার হেমায়েতপুর থেকে দেখছি, খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ ভাই। মাত্র 70,000 টাকায় পালসার এনএস পেয়ে যাবেন একদম ধামাকা অফার প্রাইস মাত্র 75,000 টাকায় পালসার এনএস রেড কালার, এই যে এই এনএসটা নিতে পারবেন শুধু 75,000 টাকায়। সাতক্ষীরা থেকে দেখছি জিপিএক্স জাইমনের দামগুলো বলেন, জি ভাই বলে দিব। এখানে একটি রয়্যাল এনফিল্ড আছে মাত্র 3,80,000 টাকায়, ধামাকা অফার 3,80,000, মাত্র 3100 কিলো চলা হয়েছে, শুধু 3100 কিলো চলা এই রয়্যাল এনফিল্ড মাত্র 3,80,000 টাকায়। এইদিকে দেখেন, এইদিকে আছে আরো অসংখ্য অসংখ্য বাইক। হ্যাঁ, প্রতিটা বাইকের দাম বলে দিব, অনেকে অনেক বাইকের দাম জানার জন্য ওয়েট করতেছেন। ভাই সবাই একটু এক নজরে লাইভটা শেয়ার করে দিবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন। এখানে R15 V4 গেজিবেলি, R15 V4 গেজিবেলি নিতে পারবেন একদম সুপার ধামাকা অফার 4,20,000 টাকায়। 4,20,000 টাকায় 42 সিরিয়ালের এই গেজিবেলি R15 V4 নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 4,20,000 টাকায়। এখানে R15 V4 Indonesian নিতে পারবেন 4,25,000 টাকায়। 4,25,000 টাকায় এত সুন্দর একটি হলুদিয়া পাখি সম্রাট বাইক গ্যালারি থেকে 4,25,000। এইদিকে R15 V3 Indonesian, R15 V3 Indonesian 3 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকায়। সুপার ফ্রেশ কন্ডিশন বাইক ভাই এগুলো, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3 লক্ষ টাকায়। 2,80,000 টাকা। এখানে আরো একটা V3 Indian 2,80,000 টাকায়, 2,80,000 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক এগুলো 2,80,000। R15 V3 এটাও 2,80,000। R15 V3 এটা কিন্তু ভাই বুকিং হয়ে গেছে, এটা বুকিং করে দিয়েছে। এখানে জিপিএক্স ডায়মন্ড রেড কালার একটি বাইক, টিপ টপ কন্ডিশনের একটি জিপিএক্স ডায়মন্ড, একদম ধামাকা অফার প্রাইস মাত্র 2,35,000 টাকায়, একদম সুপার ফ্রেশ একটি বাইক। ভাই আমার লেকচার তো ভাই আমি সুপার ফ্রেশ বলতেছি, আপনি ভাবতেছেন আপনি আমার লেকচার দেখতে হবে না ভাই, টাকা দিয়ে পণ্য কিনবেন। 2,35,000 টাকা দিয়ে একটি পণ্য কিনবেন ভাই, আপনি মেকার নিয়ে আসেন, প্রয়োজনে মেকার নিয়ে আসেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইক ক্রয় করবেন। 2,35,000 টাকায় জিপিএক্স ডায়মন্ড, এখানে ব্ল্যাক কালার জিপিএক্স ডায়মন্ড 2,15,000 টাকায়, 2,10,000 টাকায় ব্ল্যাক কালার জিপিএক্স ভাই 2,10,000 টাকায়, 2021 মডেল এই জিপিএক্স ডায়মন্ড মাত্র 2,10,000 টাকায় দিয়ে দিলাম। সুজুকি GXXR black diamond এটা কিন্তু বুকিং হয়ে গেছে, সুজুকি GXXR এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে হলুদিয়া পাখি সুজুকি GXXR একদম অফার, ধামাকা অফার 2,15,000 টাকায়, 2,15,000 টাকায় হলুদিয়া পাখি সুজুকি GXXR, number করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, এটাও ফার্স্ট পার্টি, এগুলো সব ফার্স্ট পার্টির বাইক, সব ফার্স্ট পার্টি। এইখানে দেখেন আরো একটি রেড কালার GXXR নিতে পারবেন মাত্র 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকা হলে নিতে পারবেন সুজুকি GXXR। এইদিকে জিক্সার SF FI ABS নিতে পারবেন 2 লক্ষ টাকায়। এদিকে FI ABS naked version 1,85,000 টাকায়। এখানে দেখেন ভাইয়া এই যে হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি নিতে পারবেন 1,60,000 টাকায়। 1,50,000 না ভাই, 48 করে দিছি ভাই, 48, 1,48,000, 1,48,000, 1,48,000 ভাই, 23-24-এর মডেল ভাই এগুলো, 1,48,000, 1,48,000। এখানে দেখেন FZ version 3 1,35,000 টাকা হলে নিতে পারবেন FZ version 3, 1,45,000 টাকায় FZ version 3। ওইদিকেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, পালসার বাইক আছে, অ্যাপাচি RTR bike আছে, FZ version 1, Suzuki Gixxer আছে, তাছাড়া ইউএম বাইক আছে, মাইলেজের রাজা হন্ডা লিভো, হিরো ইগনিটর, আর অসংখ্য বাইক। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি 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 করে শেয়ার করে দিবেন ভাই। ভাই বিভিন্ন ফেসবুক গ্রুপে প্লিজ ভাইয়া শেয়ার করে দিন। পালসার বাইক থেকে শুরু করব না সুজুকি জিক্সার থেকে শুরু করব? পালসার থেকে শুরু করব না জিক্সার থেকে শুরু করব? কোন দিক থেকে শুরু করব, পালসার না জিক্সার? মনোটন আছে, যেহেতু মনোটন কমে না আসছে আগে মনোটন থেকে শুরু করি। এইদিকে ইউএম আছে, একটি নতুনের মতন একটা ইউএম বাইক মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায় সুপার ফ্রেশ একটি ইউএম বাইক। এখানে সুজুকি জিক্সার পেয়ে যাবেন শুধু 88,000 টাকায় সুজুকি জিক্সার। এখানে 88,000 টাকায় জিক্সার, জিক্সার এখানে এটাও 88,000, সুজুকি জিক্সার এটাও 88,000, 88,000 করে জিক্সার। এইদিকে দেখেন এফকেএম স্টার ফাইটার নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। বেনেলির এই বাইকটি নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। এফজেড নিতে পারবেন মাত্র 62,000 টাকায়। এখানে আরো একটি এফজেড শুধু 50,000 টাকায়। এখানে দেখেন বাজাজের B50 মাত্র 50,000 টাকায়। এখানে আছে ইগনিটর মাত্র 65,000 টাকায়। এখানে দেখেন ভাই মাইলেজের রাজা লিভো শুধু 58,000 টাকায় হন্ডা লিভো। এইদিকে দেখেন হাঙ্ক, হাঙ্ক নিবেন কারা ভাই, শুধু 55,000 টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক, ডাবল ডিক্সের হাঙ্ক শুধু 55,000 টাকায়। এইখানে হাঙ্ক নিতে পারবেন শুধু 35,000 টাকায়। এইখানে নিতে পারবেন সিএফ মোটো একদম ধামাকা মাত্র 45,000, 45,000, 45,000, 45,000 টাকায় CF Moto. TVS Metro, TVS Metro মাইলেজের রাজা শুধু 40,000 টাকায় টিভিএস মেট্রো দিয়ে দিলাম। এখানে মেট্রো প্লাস নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। মেট্রো প্লাস শুধু 45,000 টাকায় মেট্রো প্লাস। ভাই 4B bike দেখান ভাই, 4B bike only এক পিসি আছে, এক পিসি দেখাইছি ভাই। সিলেট আপনাদের দিল লোকেশন ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত Samrat bike gallery। ভাই ঠিকানাটা কোথায়? নরসিংদী জেলার মাধবদী ভাইয়া, এটা নরসিংদী জেলার মাধবদীতে। এইখানে দেখেন অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর শুধু 48,000 টাকা, অ্যাপাচি আরটিআর শুধু 48,000 টাকা, অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর 50,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 60,000 টাকায়। এইদিকে দেখেন অ্যাপাচি আরটিআর শুধু 58,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 58,000 টাকায়। এখানে আরো একটি অ্যাপাচি আরটিআর মাত্র 58,000 টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর 58,000 টাকায় ভাই, সব ধামাকায়, সব ধামাকায়। আরটিআর নেন ভাই, এই রেড কালার এটাও 58,000, রেড কালার এটাও 58,000, রেড কালার এটাও 58,000 ভাই, ধামাকায় ভাই সব। 58-তে আরটিআর, 58-তে আরটিআর, সুপার ফ্রেশ কন্ডিশন 58,000 করে দিয়ে দিলাম। অ্যাপাচি আরটিআর 58,000 করে।
ভাই পালসার বাইক দেখেন। জি ভাই চলে আসলাম আপনার ফেভারিট বাইক পালসার বাইক। 40,000 টাকায় প্রথমেই দেখাইলাম একটি black colour Pulsar. Black colour এই পালসার নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। এখানে দেখেন ভাই 50,000 টাকায় পালসার, এই পালসার বাইক শুধু 50,000 টাকায়। এখানে পালসার নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র 55,000 টাকায়, শুধু 55,000 টাকায় পালসার। এখানে পালসার 50,000 টাকায়, এখানে পালসার 55,000 টাকায়, এখানে একটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি পালসার 75,000 টাকায়, 75,000 টাকায়, 75,000 টাকায়, সব ধামাকায়। যাই হোক, এক নজরে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে Samrat bike gallery. তাছাড়া 20 টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. ভাইজান অনেক অনেক কমেন্ট থাকার কারণে অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভাই আপনাদের ঠিকানা আরেকবার বলেন। এআর রাসেল ভাই, জি ভাই অবশ্যই বলে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সম্রাট ভাই কেমন আছেন? আপনার লাইভ প্রতিদিন দেখি, thank you so much Abdul Ali ভাই। আপনাদের আমি যোগাযোগ করতে চাই, আপনাদের ফোন নাম্বার দেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা আছে আপনার সঙ্গে। জি ভাইয়া ইনশাল্লাহ। ভাই আপনাদের ঠিকানা আরেকবার বলে দিন। ভাই আমাদের ঠিকানা নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, 20 টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. বিস্তারিত জানতে ভাই আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, নেটওয়ার্ক পাই না। FZB2 দেখেন, জি ভাই আসলে অবশ্যই ভিডিও পাবেন। ভাই ফোন ধরো না তোমরা ভাইয়া, আমাদের নেট পাই না, ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন ভাই। ভাই যে পরিমাণ কাস্টমার থাকে ভাই, অনেক সময় কি ভাই, অনেক সময় অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাস্টমার থাকে, অনেক সময় এত পরিমাণ কাস্টমার রেখে ভাই ফোন ধরা যায় না। জাস্ট আপনি যদি আমার শোরুমে থাকেন, আপনাকে রেখে যদি কোনো কাস্টমারের কল ধরি ভাই, কাস্টমাররা এটা বিরক্ত ভাবে এবং কি এটা অন্য মাইন্ডে নেয়। ভাই সরাসরি যদি চলে আসেন সবচেয়ে বেটার হবে, আসবেন ঘুরে গেলেন। কম বাজেটে আরটিআর নাই ভাই, এখন আছে যেসব বাজেট এই আছে। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম ভাই, অনেক সময় অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে রাত্রে কিন্তু আবারও দুর্দান্ত ধামাকা অফার নিয়ে লাইভে আসবো, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের পছন্দের বাইক সম্বন্ধে অবশ্যই একটু কমেন্ট করবেন, আমরা সেই সমস্ত বাইকগুলো কালেকশন করার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা যারা এখনো শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল অন্তরস্থল থেকে, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।